নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সূরা আল কুরাইশ আয়াত সংখ্যা চার, রুকু সংখ্যা এক। সূরাটির নামকরণের কারণ। সূরার প্রথম আয়াতের কুরাইশ শব্দ দ্বারাই এর নামকরণ করা হয়েছে। সূরাটি নাজিলের সময়কাল। অধিকাংশ মুফাসসিরিনের মতে সূরাটি মক্কি। সূরার তৃতীয় আয়াত সূরার তৃতীয় আয়াত, সুতরাং তারা ইবাদত করুক এই ঘরের প্রতিপালকের, এটা দ্বারাও সূরাটি মক্কি হওয়ার প্রমাণ পাওয়া যায়। কারণ সূরাটি মাদানী হলে কাবা ঘর সম্পর্কে বলতে গিয়ে এই ঘরের অর্থাৎ হাজাল বাইত এ বলাটা উপযোগী হয় না। সুতরাং মাদানী হলে কাবা ঘরের কাবা ঘর যেহেতু মদিনা থেকে অনেক দূরে অবস্থিত, তাই ইঙ্গিতবাচক বিশেষ্য হাজা না বলে এখানে জালিকা বলাই ছিল যথার্থ। যেহেতু হাজা দ্বারা নিকটে অবস্থিত জিনিস বোঝায়, তাই সূরাটি মাক্কি হলেই হাজা তথা এই বলা এই বলাটা যথার্থ হয়। সুতরাং সূরাটিকে মাক্কি বলেই অধিকাংশ তাফসিরবিদ মত পেশ করেছেন। আলোচ্য বিষয়। এই সূরার মূল আলোচ্য বিষয় হল কুরাইশ কাফেরদেরকে মূর্তি পূজা পরিত্যাগ করে মূর্তি পূজা পরিত্যাগ করে কাবার প্রতিপালক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের অনেক আগ থেকেই মক্কার কুরাইশ সম্প্রদায় মূর্তি পূজার মতো জঘন্য মূর্খতায় নিমজ্জিত ছিল। স্বয়ং কাবা ঘরেই তারা তিনশো ষাটটি দেবদেবীর মূর্তি স্থাপন করেছিল। তাছাড়া তারা বিভিন্ন প্রকার সামাজিক কুসংস্কারেও লিপ্ত হয়ে পড়েছিল। কুরাইশরা দেবদেবীর মূর্তিকে আল্লাহ বলতো না, তবে তা তারা মনেও করতো না। তবে তারা যা বলতো তা হচ্ছে, এসব দেবদেবীর মূর্তি পূজা দ্বারা তাদের দয়া অনুগ্রহই আমরা পেতে চাই, যাতে করে এরা আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করে। এটা হচ্ছে তাদের বক্তব্য। এই আশায় তারা এদের নিকট প্রয়োজন পূরণ তথা অভাব অভিযোগ পূরণ করার প্রার্থনা জানাত। অথচ সমগ্র আরবদের মধ্যেই কুরাইশ কুরাইশদের বংশীয় আভিজাত্য, সম্মান, মর্যাদা, প্রভাব, প্রতিপত্তি ও যশ সুনাম সর্বজন স্বীকৃত ছিল। এর একমাত্র কারণ ছিল তারা আল্লাহর ঘর কাবার সেবায়ত বা পৃষ্ঠপোষক ছিল। এই কাবার বদৌলতেই তারা আবরাহার হাতি বাহিনীর আক্রমণ থেকে রেহাই পেয়েছিল। তাই আল্লাহ তাআলা তাদের প্রতি তার বহুবিধ বদান্যতা ও অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে ইরশাদ করেছেন যে, হে কুরাইশরা, তোমরা শীতকালীন ও গ্রীষ্মকালীন ব্যবসায়িক সফরে অভ্যস্ত হয়ে পড়েছ। তোমরা দেশ থেকে দেশান্তরে নিরাপদে ও সসম্মানের সাথে ব্যবসায়িক সফরে আত্মনিয়োগ করছ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, যেহেতু কুরাইশদের রয়েছে আসক্তি, ইলাফিহিম রিহলাতা শিতাই ওয়াস সাইফ, তাদের আসক্তি রয়েছে সফরের শীতকালে ও গরমকালে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব তাদের উচিত ইবাদত করা এই ঘরের প্রতিপালকের। আল্লাযী আতআমাহুম মিন জু, যিনি তাদেরকে দিয়েছেন ক্ষুধায় আহার, ওয়া আমানাহুম মিন খৌফ, এবং দিয়েছেন তাদেরকে নিরাপত্তা ভয়ভীতি থেকে। এবার শুনুন ব্যাখ্যা। লিইলাফ এর মধ্যে প্রথম লাম অক্ষরটি বিস্ময় প্রকাশের জন্য ব্যবহৃত হয়েছে, আর ইলাফ অর্থ আসক্তি, অভ্যস্ততা ইত্যাদি। সুতরাং এর অর্থ দাঁড়ায় কুরাইশদের আচরণ বিস্ময়কর যে তাদের শীত গ্রীষ্মের সফরে আসক্তি চাহিদা পূরণ আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। তারপর তারা আল্লাহর ইবাদত ছেড়ে মূর্তি পূজায় লিপ্ত। শীতকালে তারা গ্রীষ্মপ্রধান অঞ্চল দক্ষিণ আরবের দিকে ব্যবসায়িক সফর করত এবং গ্রীষ্মকালে শীতপ্রধান দেশ সিরিয়া ও ফিলিস্তিনের দিকে ব্যবসায়িক সফর করত। তাদের উচিত এই ঘরের মালিকের ইবাদত করা, কারণ এই ঘরের সেবক হওয়ার কারণেই তারা সর্বত্র মর্যাদা পেয়ে আসছে। তাদের ব্যবসায়িক সফরগুলো নিরাপদে সমাধা হচ্ছে। নচেত এ ঘরের সেবক হওয়ার পূর্বে তো আরবের এখানে সেখানে অন্যান্য গোত্রের মতো বিক্ষিপ্ত ও মর্যাদাহীন অবস্থায় তারা ছিল। অতএব যে ঘরের অসিলায় তাদের জীবন স্বাচ্ছন্দ্য, সেই ঘরের মালিকেরই এই ইবাদত বন্দেগী করা তো তাদের উচিত। উল্লেখ্য, কাবা ঘরে যে তিনশো ষাটটি প্রতিমা ছিল সেগুলোকে তারা এই ঘরের মালিক মনে করত না, কেননা আব্রাহা যখন ঘরটি ধ্বংস ধ্বংস করতে ছুটে এলো তখন তাদের মূর্তিগুলোর কথা একবারও তাদের মনে হয়নি যে এগুলো এগুলোর কাবা রক্ষা করতে কাবা রক্ষা করার মতো কোনো শক্তি আছে, বরং ঘরের আসল মালিক আল্লাহর কথাই তাদের মনে হয়েছে এবং তারা তার নিকটই কাবাকে হেফাজত করার প্রার্থনা জানিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা পুনর্গঠন করে যে দোয়া করেছিলেন তা অক্ষরে অক্ষরে পূর্ণ হয়েছে। কাবার আশেপাশে যাদের বসতি রয়েছে তাদের পানাহারের কোনো ঘাটতি ইতিপূর্বেও হয়নি, বর্তমানেও হচ্ছে না, আর আশা করা যায় আল্লাহ চান তো ভবিষ্যতেও হবে না। কাবার আশে কাবার আশেপাশে বসতি স্থাপনের পূর্বে কুরাইশদের অবস্থা ভালো ছিল না। তারা অন্য সব গোত্রের মতো আরবদের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। কাবার খাদেম হওয়ার পরেই তাদের অবস্থার পরিবর্তন ঘটে, তাদের পানাহারের অভাব দূর হয়ে যায়। আল্লাহ তাআলা এখানে সেদিকেই ইঙ্গিত করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়াটি ছিল, হে আল্লাহ, তোমার মর্যাদাশালী ঘরের নিকটে খাদ্য পানীয়বিহীন একটি উপত্যকায় আমার সন্তানদের একটি অংশের বসতি স্থাপন করে দিয়েছি, যাতে তারা নামাজ কায়েম করতে পারে। অতএব আপনি মানুষের মনকে তাদের প্রতি অনুরাগী করে দিন, তাদের খাবার জন্য ফলমূল দান করুন। সূরা ইব্রাহিম আয়াত নং সাঁইত্রিশ।
আরবের সর্বত্র যেখানে নিরাপত্তাহীনতা বিরাজমান, সারা দেশে এমন এলাকা নেই যেখানে লোকেরা নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারে। সবাই যেখানে সব সময় আশঙ্কায় থাকে যে কখন কোন মুহূর্তে তাদের উপর দস্যু দলের হামলা এসে পড়ে। নিজের গোত্রের এলাকা ছাড়া অন্যত্র একাকী যেতে যেখানে কেউ সাহস করে না। কোনো ব্যবসায়িক কাফেলা নিরাপদে ফিরে আসবে বলে এমন নিশ্চয়তা যেখানে একেবারেই কম, সেখানে কাবার খাদেম হওয়ার কাবার খাদেম হারাম শরীফের এলাকার লোক হওয়ার কারণে কুরাইশদের নিরাপত্তা ছিল নিশ্চিত। তাদের ব্যবসায়িক কাফেলাগুলো নিরাপদ বাণিজ্যের সুবিধা লাভ করত। তাদের উপর দস্যু ডাকাত জেনে শুনে হামলা করত না। আর কোনো দস্যু দস্যু দল অজান্তে তাদের উপর হামলা করতে আসলেও আমি বা আমরা হারাম শরীফের লোক বলা মাত্রই দস্যুদের হাত সেখানেই থেমে যেত। এরূপ ছিল কুরাইশদের ভয়ভীতি থেকে নিরাপত্তা। আর আল্লাহ তাআলা এই সূরার শেষ আয়াতাংশে সেদিকে ইঙ্গিত করেছেন। সূরা কুরাইশ থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? সূরা কুরাইশের শিক্ষা। আল্লাহ তাআলা কুরাইশদেরকে একমাত্র আল্লাহর ঘর কাবার ওসিলায় আরব দেশ এবং দেশের বাইরেও সম্মানিত ও মর্যাদাবান করেছেন, কারণ সম্মান ও মর্যাদা দানের মালিক একমাত্র আল্লাহ তাআলা, যারা তার ঘরে শুধুমাত্র তত্ত্বাবধানকারী ও পৃষ্ঠপোষক। আল্লাহ তাআলা তাদেরকে মুশরিক হওয়া সত্ত্বেও সম্মানের সম্মানের অধিকারী করেছেন এবং অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য দিয়েছেন। অতএব যারা আল্লাহর উপর ঈমান এনে তার দ্বীনের প্রতিষ্ঠাকল্পে নিষ্ঠার সাথে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাবে, আল্লাহ তাদের অবশ্যই সম্মান, মর্যাদা ও অর্থনৈতিক সচ্ছলতা দান করবেন। মানুষের উপর আল্লাহর অগণিত অসংখ্য নিয়ামত প্রতিনিয়ত বর্ষিত হচ্ছে, যার শুকরিয়া আদায় করা মানুষের সাধ্যাতীত। অতএব মানুষ আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো শক্তির পূজা অর্চনা করতে পারে না। এরূপ করা চরম অকৃতজ্ঞতা। দুনিয়াতে মানুষের সংখ্যা ক্রমান্বয়ে যতই বাড়ছে, এই ক্রমবর্ধমান মানুষের পানাহারের ব্যবস্থা তো তিনি করছেন। মানুষ তো খাদ্যের একটি কণাও তৈরি করতে সক্ষম নয়। সুতরাং ইবাদত বা দাসত্ব একমাত্র তারই করা তারই করা মানুষের জন্য অবশ্য কর্তব্য। সকল বিপদ আপদ, ভয়ভীতি, রোগ জরা ও দুঃখ দারিদ্র মানুষের শেষ আশ্রয়স্থল আল্লাহর দরবার। সুতরাং মানুষ তার ইবাদত ছাড়া অন্য কোনো শক্তির দাসত্ব করতেই পারে না। মানুষের জীবন আল্লাহর রহমতের অনুপম দান। তাই প্রত্যেকের উচিত তার নিজের উপর আল্লাহর যেসব নিয়ামত বা অনুগ্রহ রয়েছে সেগুলো সদা সর্বদা স্মরণে রাখা। তাহলে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করার পথ সহজ ও সাবলীল হবে।